लेकिन एक सेकंड।
আপনারা একটু নীরবতা পালন করেন। এখন আমাদের মাঝে যে শিল্পী এসেছেন, তিন সীমান্তে মাঝখান থেকে উঠে আসা শিল্পী ইরিং বিরিং তিরিং ভাই, এর জন্য একটা করজোর তালি হয়ে যাক।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও বউ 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 বউ, এই বাড়ির কাজের মেয়েরা রান্দা ঘরে থাকে, রে পাকের ঘরে থাকে, কুত্তার গায়ে সেন মাখায় খাটের উপর রাখে, কুত্তা ডিস্কো ড্যান্সার দেখ, কুত্তায় আলিফ-লায়লা দেখ, বাবা রে ও বাবা রে। ও বউ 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 বউ, এই বাড়ির কাজের মেয়েরা রান্দা ঘরে থাকে, রে পাকের ঘরে থাকে, কুত্তার গায়ে সেন মাখায় খাটের উপর রাখে, কুত্তায় ডিস্কো ড্যান্সার দেখে, কুত্তায় আলিফ-লায়লা দেখে, বাবা রে ও বাবা রে। ও বউ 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 বউ, এই বাড়ির মানুষেরা বিলাতি কুত্তা পালে, রে বিলাতি কুত্তা পালে, মানুষে পায় না এক মুঠ ভাত, কুত্তারে খাওয়ায় মাংস, আবার কুত্তারে খাওয়ায় মাংস, কুত্তার একটা কিছু হইলে আবার ডাক্তার নিয়ে ব্যস্ত, বাবা রে ও বাবা রে। ও বউ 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 বউ, এই বাড়ির মানুষেরা আমায় দেখে হাসে, রে আমায় দেখে হাসে, একটা কথা কইলে আবার তিনটে ব্যক্তি মার, ও বাবা রে ও বাবা রে ও বাবা রে।
হ্যাঁ প্রিয় দর্শক, এইমাত্র আমাদের তিন সীমান্তের মাঝখান থেকে যে শিল্পীটা আনা হয়েছিল ইরিং বিরিং তিরিং ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে আমাদের বিশিষ্ট সমাজসেবক কোমক ভাই তার গানে সন্তুষ্ট হয়ে পনেরো দেড়শো টাকা পুরস্কার করলেন, কিন্তু বাকি।
有人。